প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Islamic Bengali চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব রুফাইদা নাম সম্পর্কে। মুসলিম মেয়েদের জন্য অনেক জনপ্রিয় ও সুন্দর নাম হচ্ছে রুফাইদা। রুফাইদা নামের অর্থ সাহায্যকারী, সমর্থনকারী, সহায়ক। তো চলুন রুফাইদা দিয়ে মেয়েদের ইসলামিক ৪০টি অর্থসহ নাম তুলে ধরি। রুফাইদা জান্নাত অর্থ জান্নাতের সহায়ক। রুফাইদা তাবাসসুম অর্থ সহায়ক হাসি। রুফাইদা তানহা অর্থ সাহায্যকারী সুন্দরী। রুফাইদা তাসফিয়া অর্থ সহায়ক জ্ঞান। রুফাইদা ফাইরুজ অর্থ সমৃদ্ধশালী সহায়তা। রুফাইদা ইসমত অর্থ পবিত্র সহায়তা। রুফাইদা মুস্কান অর্থ সহায়ক হাসি। রুফাইদা আশরাফি অর্থ সাহায্যকারী সম্মান। রুফাইদা আঞ্জুম অর্থ সহায়ক তারকা। রুফাইদা বিলকিস অর্থ সমর্থনকারী রানী। রুফাইদা তাহমিদ অর্থ প্রশংসিত সাহায্য। রুফাইদা হাবিবা অর্থ প্রিয় সমর্থনকারী। রুফাইদা রশিদ অর্থ সমর্থনকারী জ্ঞানী। রুফাইদা তামান্না অর্থ সহায়ক ইচ্ছা। রুফাইদা হাসান অর্থ সুন্দর সহায়ক। রুফাইদা তাহসিন অর্থ উত্তম সমর্থনকারী। রুফাইদা আক্তার অর্থ সহায়ক তারকা। রুফাইদা আহমেদ অর্থ প্রশংসিত সাহায্য। রুফাইদা জাহান অর্থ সহায়ক পৃথিবী। রুফাইদা মাহমুদ অর্থ প্রশংসিত সাহায্য। রুফাইদা আমিন অর্থ বিশ্বস্ত সহায়ক। রুফাইদা ফাহমিদ অর্থ সহায়ক জ্ঞানী। রুফাইদা আফরিন অর্থ প্রশংসিত সাহায্য। রুফাইদা মানহা অর্থ সাহায্যকারী পথ। রুফাইদা পারভিন অর্থ সহায়ক তারকা। রুফাইদা তাহিরা অর্থ পবিত্র সহায়তা। রুফাইদা অ্যানিস অর্থ সাহায্যকারী বন্ধু।
রুফাইদা ইসলাম অর্থ ইসলামের সমর্থক। রুফাইদা ফাউজিয়া অর্থ সফল সমর্থক। রুফাইদা সুলতানা অর্থ সমর্থনকারী রানী। রুফাইদা তারান্নম অর্থ সুন্দর সমর্থক। রুফাইদা ওয়াসিফা অর্থ প্রশংসিত সমর্থক। রুফাইদা নাজমিন অর্থ সুন্দর সমর্থক। রুফাইদা তাহমিনা অর্থ শক্তিশালী সমর্থক। রুফাইদা ওয়াজিহা অর্থ সুন্দর সমর্থক। রুফাইদা রোকসানা অর্থ উজ্জ্বল সমর্থক। রুফাইদা রফিক অর্থ সমর্থক বন্ধু। রুফাইদা নাওয়ার অর্থ সাহায্যকারী ফুল।
তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।